মমতা বন্দ্যোপাধ্যায়কে ইন্ডি জোটের মুখ হিসাবে সওয়াল কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে মমতা ব্যানার্জি ইন্ডি জোটের মুখ। ইন্ডি জোট মানেটা কি? যে জোটে তৃণমূল নেই। যেখানে তৃণমূল আছে পশ্চিমবাংলা, সেখানে তৃণমূল তো এই ইন্ডি জোটের অংশীদার নয়। যেখানে তৃণমূল নেই সেখানে নাকি তৃণমূল ইন্ডি জোটের অংশীদার। সব বোকা বোকা কথার কোনো মানে আছে? তৃণমূল চায় আরএসএস এর কথা অনুযায়ী এমনভাবে চলতে যাতে বিজেপির সুবিধে হয়। বিজেপিও চায় আরএসএস এর কথা অনুযায়ী এমনভাবে চলতে যাতে তৃণমূলের সুবিধে হয়। ফলে এটা আরএসএস এর ভার্সান, যে ভার্সানটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় অথবা তৃণমূলের নেতারা বলছেন যে বিজেপির বিরুদ্ধে মুখ হবে মমতা ব্যানার্জি, তাহলে বিজেপির বিরুদ্ধে মুখ হবে আরএসএস এর বকলমে মমতা ব্যানার্জি। আরএসএস এর এক কলমে বিজেপি, আরেক কলমে তৃণমূল। এটা আসলে বিরোধী জোটকে ভয় পেয়ে ভেঙে দেওয়ার সব রকমের প্রচেষ্টা বিজেপি করছে।
নারকেলডাঙ্গায় অগ্নিকাণ্ড ঘিরে হয়েছে তৃণমূল, রবিবার কলকাতায় দাবি কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের। তার আরও দাবি, দু হাজার ছাব্বিশ সালে রাজ্য ক্ষমতায় আসবে বিজেপি। কি বলবেন?
দিল্লির ফলটা তো সবাই দেখেছেন, ফল হলো না করা হলো, মহারাষ্ট্র ইলেকশনের পর দেখা গেছে ভোটারের চাইতে ভোট পড়েছে বেশি। ফলে এই প্রশ্নগুলো থাকছেই। তার সঙ্গে সঙ্গে যেভাবে বিরোধী একটা সরকার আছে বলে তাদেরকে হেনস্থা করা, জেলে নিয়ে যাওয়া, নানাবিধভাবে যে কোনো কারণেই হোক বিজেপি বিরোধী শক্তি যেন এক না থাকে তার ব্যবস্থা করা, এবং এই ফাঁদে পা দিচ্ছে অনেকগুলো বিরোধী দল, এই ফাঁদে পা দিচ্ছে। আপ সেই ফাঁদে পা দিয়েছে কিনা, তৃণমূল সেই ফাঁদে পা দিয়ে তো আছে বটেই। ফলে বিজেপি মনে করে বিজেপি বিরোধী শক্তিকে ছিন্ন ভিন্ন যদি করতে হয় তাহলে তৃণমূল তার সঙ্গী। ফলে তৃণমূলের বিজেপিকে দিয়ে কোনো ভয় নেই। তৃণমূল সরকার আছে, অপরাধ করছে, অভয়ার মতন ঘটনা ঘটেছে, কিন্তু দিল্লিতে তো বিজেপি আছে, ফলে তৃণমূলের কোনো ভয় নেই। বিজেপি তৃণমূলকে কোনোভাবেই বিপদে ফেলতে আগ্রহী না।
ধর্মেন্দ্র আরও অভিযোগ, কেন্দ্রীয় বিভিন্ন পাশাপাশি ভয়ঙ্কর ছবি আসছে। মালদা লাগোয়া নবাবগঞ্জের একাধিক জায়গায় ছবি আসছে যেখানে বলপূর্বক ধর্মান্তকরণ করা ধর্মান্তকরণ করা হচ্ছে, হিন্দুদের তাদেরকে প্রেশারাইজ করা হচ্ছে, এরকম সব ছবি আসছে। কি বলবেন?
বাংলাদেশে ঘটনাবলী যেভাবে ঘটছে এটা খুব বিপজ্জনক। মৌলবাদী প্রশ্রয়ে বাংলাদেশ, ইউনূসের মারফত বা ইউনূস সরকার মারফত মৌলবাদীরা নানান রকমভাবে সমাজ জীবনকে ছিন্ন ভিন্ন করতে চায়। বাংলাদেশে তার প্রতিফলন স্পষ্ট। এটা শুধুমাত্র সংখ্যালঘু তাদের উপরেই আক্রমণ না, সংখ্যালঘুদের উপর আক্রমণ তো বটেই, রাজনৈতিকভাবে যারা বিরোধী, যারা মৌলবাদের বিরোধী, এমনকি ওখানকার সংখ্যাগরিষ্ঠ মুসলমান সমাজের মানুষ তারাও আক্রান্ত হচ্ছে যদি তারা ইউনূস সরকারের বিরুদ্ধে থাকে অথবা যদি তারা মৌলবাদের বিরুদ্ধে কথা তুলতে চায়। দেখেননি ধানমন্ডিতে যখন ভাঙচুর হচ্ছে, আগুন লাগানো হচ্ছে, মুসলিম সমাজের মানুষ, পুরুষ মহিলা, কিভাবে তারা আক্রান্ত হয়েছে? ফলে হিন্দু হোক আর অহিন্দু হোক, সংখ্যালঘু হোক আর সংখ্যালঘু না হোক, মৌলবাদীদের প্রশ্রয়ে মানুষ যে বিপজ্জনক চেহারায় চলে যায় সেটা কিন্তু বাংলাদেশে স্পষ্ট হচ্ছে। ওখানকার মৌলবাদ তার শক্তি বাড়লে এপারের মৌলবাদ তারাও খুশি হয়।
ঠিক আছে, বৈঠক করেন এবং মিছিল করেন। সক্রিয় রাজনীতিতে তিনি আবার জেল থেকে বেরিয়ে ফিরছেন। রদবদলের আগে উত্তর চব্বিশ পরগনার শাসক দলের এই জটিল সমকরণ সমীকরণে বালুই কি শীর্ষ নেতৃত্বের ভরসা?
তৃণমূলের জেলখাটা আসামির দর বেশি, যত বেশি বেআইনি সম্পদ তত দর বেশি। বন্ধু বান্ধব যোগ, লুট, তোলাবাজি, জেলখাটা, দুষ্কৃতী, আসামি, তাদেরই তো তৃণমূলের গুরুত্ব বেশি। তৃণমূল একটা দুষ্কৃতীদের দল, যারা মিলে নিজেরা ঠিক করেছে আমরা একটা দল বানাবো, দলটার নাম তৃণমূল। সেই দলের এক নম্বর নেত্রী মমতা ব্যানার্জি হলে তার দু তিন চার নম্বর নেতাদের মধ্যে জ্যোতিপ্রিয় মল্লিকও ছিলেন। ফলে জেল খেটে আসার পর জ্যোতিপ্রিয়র দাম বেড়ে গেছে। ভাইপোর দামটা একটু কম কেন? কারণ এখন জেলটা খাটেনি, বিজেপিকে দিয়ে ম্যানেজ করে আছে। ভাইপো জেল খেটে আসলে দেখবেন ভাইপো একেবারে মুখ্যমন্ত্রীর সমানে সমানে চলবে। যত বেশি জেল খাটা তত বেশি তৃণমূলের বড় নেতা। অতএব জ্যোতিপ্রিয় মল্লিক সমহিমায় হাবড়ায়, মানুষ সব বুঝতে পারছেন।
নদিয়াতে মৃত রাজ্যের অসহযোগিতা, এটা একটা বড় সমস্যা।
কেন্দ্রীয় মন্ত্রী কলকাতায় এসেছেন, এসে বলেছেন যে কেন্দ্রীয় প্রকল্প বাস্তবায়নে রাজ্যের সরকার খুব বাধা টাধা দিচ্ছে ইত্যাদি ইত্যাদি। তো এবার তো পশ্চিমবাংলার মানুষ বলছে যে পশ্চিমবাংলায় ভয়াবহ ঘটনা যখন ঘটছে, চুরি, দুর্নীতি, লুট, ঘরের টাকা, একশো দিনের কাজের টাকা, এমনকি তিলোত্তমার মতন ঘটনা, কই দিল্লি তো কিছু করে না, কিচ্ছু করে না, বরং মাঝে মাঝে টিম পাঠায়, টিম এসে রিপোর্ট দেয়, কিন্তু সেই রিপোর্টটা কোথায় যায় কি করে, নো অ্যাকশন। বিজেপি প্রকারান্তরে রাজ্যের তৃণমূলকে সাহায্যই করছে।
এই প্রসঙ্গে ধর্মেন্দ্র প্রধান বলছেন, তিলোত্তমা ইস্যুতে বা এই কাণ্ডে রাজ্য সরকার এবং পুলিশ তারা দায়ী।
ধর্মেন্দ্র প্রধান কেন্দ্রের মন্ত্রী, তিনি এসে বলেছেন তিলোত্তমা ইস্যুতে রাজ্যের পুলিশ এবং তৃণমূল তারা দায়ী। স্বাভাবিকভাবেই মানুষ তো সব একদম বোকা না, তারা তো বলবে যে কোর্ট অর্ডার করলো সিবিআই তদন্তের, সিবিআই তদন্ত তো রাজ্য সরকারও না, রাজ্য পুলিশও না, তৃণমূলও না। তাহলে দিল্লি কি রাজ্যের পুলিশ এবং তৃণমূল যে পথে গেল সেই পথেই বা সেই জুতোতেই পা গলালো? একেবারে দিল্লিতে বিজেপি নির্দেশিত সিবিআই ঠিক তেমন করেই চললো যেটা চললে মমতা ব্যানার্জি খুশি হতে পারেন।
ফের
এটার উত্তর তো ধর্মেন্দ্র প্রধানকে দিতে হবে।
ফের সমহিমায় জ্যোতিপ্রিয় মল্লিক হাবড়াতে রবিবার দলীয় কর্মী সভা ঘিরে তৃণমূলের মহুয়া বনাম উজ্জ্বল বিশ্বাসের বিরোধ আগেই প্রকাশ্যে এসেছিল। রবিবার দেখা গেল মহুয়া মৈত্রের ডাকে সভাতেই শিলমোহর দলের। রদবদলের আগে ফের মহুয়ার উপরেই আস্থা।
তৃণমূলের এমএলএ মারা গেছেন, দুঃখের, যে কোনো মৃত্যু দুঃখের, তার স্মরণসভা, সেই স্মরণসভা ঘিরেও তৃণমূলের নেতা নেত্রীর গণ্ডগোল, এমপি বনাম এমএলএ, এমএলএ এমএলএ মতন করে করছেন। উজ্জ্বল বিশ্বাস মন্ত্রী ছিলেন, এখন বোধহয় মন্ত্রী নেই, মহুয়া মহুয়ার মতন করে করছেন, মহুয়া মৈত্র তিনি এমপি। ওপরের নেতারা এখন সম্ভবত এমপির ওপরেই ভরসা রাখতে চান, স্ট্যাম্প মারতে চান। তবে এটা সবই সাময়িক, লেনাদেনা ঠিক মতো না পোষালে আবার উজ্জ্বল বিশ্বাসের উপরে ভরসা রাখবে, কখনো উজ্জ্বল কখনো মহুয়া, এক এক সময় এক একজন, তৃণমূলে তাই চলে।
জলপাইগুড়িতে চকলেটে মাদক খাইয়ে ধর্ষণ অভিযুক্ত তৃণমূল নেতার ভাইপো আরও ঔদ্ধত্য, নির্যাতিতার কাছে প্রেগনেন্সি টেস্টের কিট পাওয়া গেছে।
এসব খুব নোংরা নোংরা ঘটনা ঘটছে, আলাপ আলোচনা করতে ভালোও লাগে না। এসব আলোচনা যত কম হয় তত বাংলার মানুষের পক্ষে সুবিধে। আর এ ধরনের ঘটনায় যে জলপাইগুড়ি তৃণমূল নেতা মাদক খাইয়েছে চকলেটের সঙ্গে মিশিয়ে, তার সঙ্গে আবার মহিলা নির্যাতিতা হয়েছেন, প্রেগনেন্সি টেস্টের কিট সঙ্গে রয়েছে, ইত্যাদি ইত্যাদি। আমি বলছি এসব আলোচনা যত কম হয় তত ভালো। আমি এসব ঠিক রাজ্যের তৃণমূলের নেতাদের জিজ্ঞেস করুন, ওরা একটা বেছে বুঝে ঠিক উত্তর দিয়ে দেবে এখানে।
নিউটাউন
গোটা পশ্চিমবাংলা জুড়ে যেভাবে মহিলাদের উপরে নির্যাতন হচ্ছে, ধর্ষণ, খুন, এই শব্দগুলো জলভাত হয়ে গেল। এই শব্দগুলো ঠিক এইভাবে মানুষ বলতে একটু কিন্তু কিন্তু করতেন, কিন্তু এখন জলভাত সারা পশ্চিমবাংলায়, একেবারে কলকাতা মেডিকেল কলেজের মধ্যে। এবং প্রতিটি ঘটনা পার্কস্ট্রিট সহ মুখ্যমন্ত্রী যদি বলেন ছোট ঘটনা, তুচ্ছ ঘটনা, অথবা যদি টাকার মানে দর রেট যদি করে দেন, তাহলে তারপরে কিছু থাকে নাকি? নিউ টাউন গড়ে ওঠা নতুন শহর, সেইখানে কিশোরী ধর্ষণ এবং খুন, সরকারের কিন্তু কোনো তাপুত্তাপ নেই, সরকার নির্বিকার, পুলিশ মন্ত্রী নিজেই মমতা ব্যানার্জি।
আর লাস্ট দু তিনটে আছে। কড়া বার্তা, কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের বৈঠকে এই বার্তা মুখ্যমন্ত্রীর। অতীতের দুর্নীতি খুঁজে বার করে যথাযথ যথাযোগ্য ব্যবস্থা নেওয়ার নির্দেশ মুখ্যমন্ত্রীর। স্বচ্ছতার সঙ্গে ব্যাংক চালানোর বার্তা কোঅপারেটিভ।
এটা তো আগে তো শুভেন্দু ছিল চেয়ারম্যান নাকি? মুখ্যমন্ত্রী কন্টাই কোঅপারেটিভে একটা খুব বার্তা দিয়েছেন, দুর্নীতির বিরুদ্ধে সবাইকে নাকি খুব দেখতে দেখতে হবে, কঠিনভাবে, কড়াভাবে। হঠাৎ কন্টাই দিলেন কেন? গোটা পশ্চিমবাংলার সমস্ত প্রায় একাধটা বাদ থাকতে পারে, তৃণমূল পরিচালিত অথবা প্রাক্তন তৃণমূল পরিচালিত কোঅপারেটিভ লুঠের কারবার চলছে, লুঠের কারবার। তদন্তের নির্দেশ দিন সবকটা কোঅপারেটিভে। এ নিয়ে তো বহুত দরখাস্ত সরকারের কাছে আছে, সরকার তো চুপ। রাজনৈতিক স্বার্থে কোঅপারেটিভকে ব্যবহার করলে কোঅপারেটিভ ব্যবস্থাটাই ধ্বংস হয়। মুখ্যমন্ত্রী কোঅপারেটিভ ব্যবস্থাকে বাঁচানোর জন্য নেই, ধ্বংস অথবা লুট করার বাহিনীকে সাহায্য করার জন্য আছেন। আর নেই, আর কত?
আরেকটা।
নারকেলডাঙ্গায় আবার আগুন, বিপর্যয়, একজন মারাও গেছেন, কিন্তু সেখানে মানুষের পাশে দাঁড়ানোর চাইতে এমনকি এই অগ্নিকাণ্ডের ঘটনার থেকে কে লাভ পাবে আর কে লাভ কম পাবে এই নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর লড়াই। মেয়র উপস্থিত, পুলিশ উপস্থিত, কাউন্সিলর বনাম কাউন্সিলরের বিরোধী গোষ্ঠী, এ ওর ঘাড়ে ফেলছে, ও এর ঘাড়ে ফেলছে, একজন আরেকজনের ঘাড়ে ফেলে ক্ষমতা দখলের লড়াইতে এগিয়ে থাকতে চায় মেয়রকে এবং কলকাতা পুলিশকে সাক্ষী রেখে। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব শুধু না, আসলে কোথায় কে কতটা দখলদারি করবে, আর আগুন ঠাগুন লেগে পুড়ে ঠুরে গেলে দখলদারি নতুন কোনো পথ হয়তো খুলবে, তাই লড়াই। রবিবারের সকাল, সবজি ব্যবসায়ী গুলি ছিনতাই, খুনের চেষ্টা প্রকাশ্যে। ভাঙড় এখন কলকাতায় কেন? ওখানে অনেক বাজির শব্দ পাওয়া যাচ্ছিল, গুলি বোমা বন্দুক পাওয়া যাচ্ছিল। কলকাতা পুলিশ একেবারে স্কটল্যান্ড ইয়ার্ড সব ঠিক করতে পারবে, উল্টে বেড়ে গেল। কলকাতা পুলিশের হাতে যাবার পর ভাঙড়ের আইন শৃঙ্খলা পরিস্থিতিটা আরো খারাপ হয়েছে। কেননা ভাঙড়ের আইন শৃঙ্খলা দেখবার দায়িত্ব মুখ্যমন্ত্রী যাকে দিয়েছেন তিনি তো বোম বাঁধাতে এক্সপার্ট। যে বোম বাঁধা এক্সপার্ট তাকে জেলের মধ্যে না ঢুকিয়ে তার পিছনে দু ডজন সিকিউরিটি সবসময় তার সঙ্গে আছে, চব্বিশটা ছাব্বিশ জন, তাকে সিকিউরিটি দিয়ে বুঝিয়ে দিয়েছে বোম বাঁধা বাহিনী, দুষ্কৃতী, গুন্ডা ইত্যাদি ইত্যাদি, বেআইনি সম্পদ, এরা তৃণমূলের শান্তি রক্ষা করবে। ফলে ভাঙড়ের শান্তি রক্ষা হবে না। কলকাতা পুলিশের বাহানা হয়েছে ওখানে, কলকাতা পুলিশের এফিসিয়েন্সি নষ্ট করা হচ্ছে, ভাঙড়ের মানুষের শান্তি ফিরছে না।
দিল্লিতে আপ ও কংগ্রেস।